এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের প্রচারণার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার জন্য কয়েক মিলিয়ন ডলারের তহবিল সংগ্রহ করছে বাইডেনের ডেমোক্রেটিক পার্টির super PAC Future Forward. Super PAC Future Forward U S A অ্যাকশনের প্রচেষ্টার ফলে বাইডেনের ও তার ক্যাম্পেইনের এই ভাইরাল ভিডিওর যুদ্ধে ট্রাম্পের নির্বাচনী দলের থেকে অনেকটা পিছিয়ে থাকার বিষয়টি স্পষ্ট হয়ে যাওয়ার ঘটনাও ডেমোক্রেটদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ডেমোক্রেটরা বলেছেন, পুলিশের মাধ্যমে হেরফের করা ও বিভ্রান্তিকর কন্টেন্টগুলো মিলিয়ন মিলিয়ন আমেরিকানের ফোনে পৌঁছানোর আগেই তারা এগুলোর ব্যাপারে সতর্ক পদক্ষেপ নিচ্ছেন। Trump ও তার মিত্রদের ভিডিও প্ল্যাটফর্মগুলোতে আধিপত্য বিস্তার করার ক্ষেত্রে সহায়তা করা অ্যালগরিদম সম্পর্কে নিখুঁত বিশ্লেষণের জন্য পালো অল্টো ভিত্তিক সুপার প্যাকটি অন্তত দশ মিলিয়ন ডলারের তহবিল সংগ্রহ করছে। ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা ভেস্টিন মস্কোভিটস ও লিঙ্কউডের প্রতিষ্ঠাতা রিড হফম্যান এই সুপার প্যাকটিকে সমর্থন করেন। এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট দুইটি সূত্রের মতে, নতুন কন্টেন্ট তৈরি ও প্রকাশ করতে বামপন্থী ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কাজ করার পরিকল্পনা করছে তারা। আয়োজকরা জানিয়েছেন, Democratic group way to win O hub প্রজেক্টের সঙ্গে যৌথভাবে ফিউচার ফরওয়ার্ড গত মাসে ওয়াশিংটন ডিসির একটি হোটেলে একশো চল্লিশ জন ইনফ্লুয়েন্সারকে নিয়ে ট্রেন্ডিং অ্যাপ নামে তিন দিনের একটি ইভেন্টের আয়োজন করে। প্রচারণার ক্ষেত্রে বর্তমানে ইনস্টাগ্রাম রিলস, ইউটিউব শর্টস ও টিকটকের উপর মনোযোগ দিচ্ছে ফিউচার ফরওয়ার্ড। বাইডেনের পক্ষে তহবিল সংগ্রহের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ফিউচার ফরওয়ার্ডের প্রধান ছনসি ম্যাকলিন। চলতি নির্বাচনী মৌসুমে টেলিভিশন ও ডিজিটাল বিজ্ঞাপনে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচের পরিকল্পনা করা এই সুপার প্যাক তাদের কার্যক্রম সম্পর্কে প্রকাশ্যে খুব বেশি তথ্য জানায়নি।